করম পরবটা কি বটে? না সবলে বড় পরব হচ্ছে করম পরব। কেন করম পরবটা বড় পরব বলছে? না এটা হচ্ছে কি, আমরা ভারতবর্ষের আদিম অধিবাসী। ভারতবর্ষের বিজ্ঞান প্রমাণ করেছে যে ভারতবর্ষের প্রথম বসকইতা হচ্ছে কুড়মি আর লোধা, আর আন্দামানে আছে অঙ্গে বলে একটা জাত। এরা ভারতবর্ষের প্রথম নাগরিক। এদের বসবাস পঁয়ষট্টি হাজার বছরের এরা বসবাস করে আসছে। আর বাকি যতগুলো আছে সব গাই বহিরাগত বটে, এথারলে নাই ওথারলে এসেছে। আর এই লোকগা ভারতবর্ষের প্রথম বসকইতা বটে কুড়মি, লোধা এবং অঙ্গে। আমাদের কাছে কাগজ আছে, ওই জন্য আমরা হুঁকড়ে বলতে পারছি, তার জন্য আমরা কেসও করেছি। তো আমরা যে এত বছরের বসবাস করে আসছি, তো তার সবলে বড় পরব করম পরব কেনে? না এই যে মানুষের সারা পৃথিবীর লোকের পেটের ঢোড়া হচ্ছে কিসে? ন খাবার খাইয়ে। যে খাবারটা কোথালে আসছে, চাল রে, গহম রে, ধান রে, যে খিললে উৎপন্ন হচ্ছে, সেইটা ছাড়া পয়সা কোনো সময় পাঁচ লাখ টাকা বেতন পালো পেট নাই ভরবে, টাকাটা কুটিয়ে খাওয়া নাই যাবে। ওই চাষ নাই করলে কারো পেটের ঢোড়া ভরবে নাই। যার জন্যে আমাদের যত পরব সমস্তটাই কৃষি ভিত্তিক বটে। এবং কৃষি ভিত্তিক বটে, একটা বিহীন এলে যে একটা গাছ হবে, সেইটা যখন আমাদের কোনো মানুষের আইডিয়াই ছিল না, যখন মানুষ বনে জঙ্গলে ঘুরে বলতেছিল, যেখানে ফল পাকড় তুলে খাইয়ে জীবন সাধন করত, কোন জন্তু জানোয়ারকে মারে খাইতো, সেদিন কিন্তু চাষাবাদ করতে নাই জানেছিল যে একটা বিহীন এলে একটা গাছ হওয়া সম্ভব আছে। তো সেদিন কি করেছিল আমাদের পূর্বপুরুষরা? বিভিন্ন গাছের ফলমূল জোগাড় করে আনে তারা ঘরে রাখেছিল যে এটা পরে খাওয়া হবে। কোনো কারণে ভুলে গেছে খাতে, সেই ফল শুকনা হয়ে গেছে। শুকনা হয়ে যাওয়ার ফলে ভাঙা ঘর, জল টল পড়েছে। জল টল পড়তে দেখছে না সেই বিহীন এলে গাছের উৎপন্ন হচ্ছে, অর্থাৎ পং বাঁধাই গেছে। তখন ওরা অনুমান করেছে যদি এই বিহীনটার দ্বারাই পং তৈরি হতে পারে, তাহলে ইয়ার দ্বারা নিশ্চয়ই গাছও তৈরি হতে পারে, আর গাছ তৈরি হলে সেইটার নিশ্চয়ই ঘুরে ফল হতে পারে। তাহলে হামরাকে এত ঢঙ্কে বলতে হবে নাই, তাহলে কিন্তু আমরা সেই ফল খাইয়ে জীবন ধারণ করতে পারব। যার জন্য আমার মা বহিনরা এখনো দেখুন, যেটা সবলে বড় ইতিহাস, যেটা রিসার্চ হচ্ছে, আমার মা বহিনরা কি করছে না, সেই যে যাওয়া দিচ্ছে, যাওয়াটা কি বটে? অঙ্কুরোদ্গমের পদ্ধতি। সেদিন আমার মা বহিররা শিখাই দিয়েছিল যে কেমন করে একটা গাছের আঁকুর বাইর হবে, সেই আঁকুরটারলে গাছ হবে, আর গাছ হলেই ফল হবে, আর ফল হলেই আমার পেটের ঢোড়াটা ভরবে। সেটা আমার মা বহিররা সেদিন আবিষ্কার করেছিল। যার জন্য একটা ছোট বিহীনকে কিভাবে লালন পালন করতে পারবে, কত রকমের যাওয়া আছে, পাঁচ রকমের যাওয়া আছে, সেই পাঁচ রকমের যাওয়া হামদার মা বহিররা দেয় এবং যাওয়া দিয়ে সেই বিহীনটাকে, সেই চারাটাকে কিভাবে বড় করতে হবে তারও গানের মাধ্যমেই সমস্ত কিছু সেই পুরখেনি গানের মধ্যে ইতিহাসটা সব বলে নিয়ে গেছে। কেননা আমরা সবাই জানি যে হলুদ হলুদ জিনিসটা হচ্ছে ভেষজ একটা উদ্ভিদ, যার দ্বারাই রোগ ব্যাধ গিলা যায়। যার জন্য ডেলে দেখবেন হলুদ জল ওর মধ্যে দেওয়া হয় যাতে আমার চারাটায় রোগ না লাগে। সেদিন থাকতে ভেষজর ইয়েটাও আমার মা বহিনরা সেদিন আবিষ্কার করতে পারেছিল। যার জন্য বলে তোরহা জেলো যাওয়া দিলি, হলুদ কোথা পালিল, দোকানিকে নাম দিলি হলুদ বেপারিল। হলুদের কথা সেই যাওয়াতেও আসছে, যার জন্য আমাদের ঝান্ডাটা কিন্তু হলদাই বটে। সেই মূল্যও আমাদের হলুদ লাগে, জন্মিলেও হলুদ লাগে, আর বেহায়ও হলুদ লাগে, আর যাওয়া দিলেও সেই হলুদই লাগছে। হলুদটার এত গুণ আছে, যার জন্য আমাদের ঝান্ডাটাও কিন্তু সম্পূর্ণভাবে হলুদ রাখে দেওয়া হয়েছে। তো এই যে করম, একটা রাজার গল্প বলে অনেক লোকে। কারা বলে না, যে লোক গিলাকে আমরা ডাকিয়ে আনি গো, যে লোক গিলাকে ডাকিয়ে ঢুকাইছি আমার ঘরকে, আমরা আজ বড় বড় মিটিং করছি, বড় বড় নেগাচারি ভাষণ করছি, আর আমরা বসছি এই গাঁয়ে নেগাচারি মিটিং হয়েছিল। কতগুলা লোক ছিল গো সেবার? আসেছিলি তোদের গাঁকে? কতগুলা ছিলে? ছিলে না না ছিল সেবার? চিনতে পারিস? এইখানটাই করেছিলি, চিনেছে গো? ছিলে তোরা? কলক ছিলে একটু রাখতে ওই তো ওই ওই কলক ছিল তো, বাহ্মণ কলকে ছাড়েছ গো। সেই জবে এসেছিলি তারলে কেউ মরেই নি, কেউ মরে নাই সেবারের। তাহলে নাই ছাড়তে পারছ। আমাদের নেতা গায়ে ছাড়তে পারেনি, আমাদের নেতা গায়ে ছাড়ে না, তোরাকে কি দোষ দিব বাবা? আমাদের সন্দীপ বাবু আছে, I better বেহা দিল নাকি ব্রাহ্মণ ঢুকাইছিল, জানি না সত্যি কি মিথ্যা।
তো তাহলে কি করবে বলো? আর আমার বলা আমি ওঠা বাবু, আমি স্টেজেই বলে নু দোষ দেখলে আমি ব্রাহ্মণ ঢুকলে আর কুড়মি আদিবাসী কবুই হবে নাই, কেননা ওইটা হচ্ছে আমাদের পরম শত্রু বটে। আমরা আজ ব্রাহ্মণ্যবাদী, আমরা সম্পূর্ণভাবে বিরোধ করি। ওই লোকটাকে যদি ঢুকাইছ আর ওই গাঁয়ে যেটা করেছ, ওই গিলা আমাদের লোহেই, ওই জিনিসগুলা ঢুকে আজ ওরা বলতে পারছে যে কুড়মি আর ওদের কালচারে নাইকে, ওদের কালচারলে কুড়মি সরে গেছে, আর সরে গেছে বলে আমাদের সিআরআইটাকে ওরা আটকায় রেখেছে। তো আজকে আমরা যদি আমাদের নিজ ডহরে ঘুরি, আমাদের বুড়া বাপে আমাদের যে ডহর দেখাই দিয়ে গেছে, আমাদের পূর্বপুরুষরা যে ডহর দেখাই দিয়ে গেছে, সেই ডহরে যদি আমরা ঘুরে আসি, মমতা গভর্নমেন্ট তো দূরের কথা, মোদি দূরের কথা, ও সারারা আমাদেরকে দিতে বাধ্য হবে যে এরা কিন্তু এদের কালচার সম্পূর্ণভাবে এদের আদিবাসিত্ব আছে। আজ সেই ব্রাহ্মণ্যবাদী লোক আমাদের ঘরকে ঢুকে আমাদের ঘরে যে শোষণ শাসন করছে, আজ আমরা তাদের কথায় উঠছি আর বসছি। আমি নাই মারলেও আমার বহুটাই হামকে পেছন দিয়ে টানে ঘুরাচ্ছে, বলছে ওগো দাঁড়াও না, তোরাই ছোঁজা আগে ওদের ঘরেরটা করুক না, তারপরে হামদেরটা করবে। ওই বিটি ছানা গিলাকে জুঠা খাওয়াই খাওয়াই আমাদের মাথা গিলাকে কনফিউজ করে দিয়েছে ওই লোকটাই। ওই লোকটাকে আগে হাঁটাবার আমার ঘরলে দরকার খুব আছে, যার জন্য আমার এত বড় ওকে কোথাও নাই লাগে। এই যে করম পরব বলুন, জিতা পরব বলুন, গরম পূজাই বলুন, ধরম পূজাই বলুন, যেখানে বলুন, আমাদের যত সমস্ত আচার আচরণ কালচার আছে সমস্তটাই হামদের কাজ আমরা নিজেই করি, উহার প্রয়োজন নাই হই। কিন্তু মাঝখানে আমাদেরকে শেষ করার জন্যে, আমাদেরকে শোষণ করার জন্যে, আমরা যাতে আমাদের অধিকার থাকতে আমরা বঞ্চিত হই, অধিকার থাকতে যাতে আমাদেরকে না অধিকার দিতে হই ওরাকে, যাতে ওরা লুটে পুটে খেতে পারে, যাদের চাকরি বাকরি গুলা ওদের এই ছানা পুনাই হোক, আর আমরা সব সব দিন জোহার স্যার ঢুকবো নাকি স্যার, আসতে পারবো নাকি স্যার, ওদের গাল খাতে থাকবো। অথচ আমারই ঘরে শোষণ শাসন করে, আমার ঘরে লুটপাট করে ওদের ছানা পুনা পড়া হয়, is IPS করছে, আর আমরা যে তিমিরে সেই তিমিরে এই পড়ে আছি। তো আমরা বুঝবো কবে এই কালচার আমাদেরকে কিন্তু বাস্তব পক্ষে আমাদের সমাজের হাঁটাবার খুব প্রয়োজন পড়ে গেছে। যার জন্য আমাদের দেখুন কেমন সাইন্টিফিক আমাদের পরব।
আমাদের আছে পরব আর একটা বটে পূজা, দু রকম জিনিস বটে। পরব মানে কি না, পরব মানে হবে পিঠা, আর পূজা মানে আমাদের হবে পাঠা, বটে কি নাই? তো উয়ার পেঁদে আমরা কি করছি না, এটাকেও করম পূজা বলে আমরা আখ্যা দিয়ে নিচ্ছি। করম পূজা লহে, করম পরব বটে, করম পরবে পিঠা হবে। করমের পরে জিতা পরব আসছে, জিতা পরবে পিঠা হবে। জিতার পরে কি আসছে না, পার্বণ আসছে, পার্বণও আমাদের পিঠা হবে। তারপরে কি আসছে? তারপরে বাঁধনা পরব আসছে, বাঁধনা পরবও আমাদের পিঠা হবে। বাঁধনা পরবের লোকটা যখন চেঙ্গি আরেক দিকে ঢুকলো, বলছে এবারে গোহাল পূজা। তো যখনই গোহাল পূজা বলছে তখনই কি হবে না, তখনই ঘেচাং হবে। যেখানেই পূজা কথা হবে সেখানেই বলি হবে। তো এই যে করম পরব, সবলে বড় পরব, করম পরবটা কি বটে না, করম কথার অর্থ কুড়মালি ভাষা বটে। করম কথার অর্থ কর্ম করা, কাজ করা। এটা কাজের পূজা বটে, এটা কোন রাজার পূজা লহে। কোন রাজাকে কুড়মি কোথাও পূজা করে নাই। যেখানে যেখানে রাজার গড় আছে আপনারা লক্ষ্য করে দেখবেন, ওই রাজার গড়টার পাঁচ কিলোমিটার বেশে কুড়মি পাবে নাই। ভালো করে লক্ষ্য করে দেখবে যে রাজার গড়টার পাঁচ কিলোমিটার ধরলে কুড়মি নাই, বলে দু সালা দেখা হতো উগার দিকে যাবি, ওই কুড়মি রাজার কাছে থাকতেই নাই। তাহলে করম পরবটা কোন রাজার গল্প লহে, কোন রাজাকে দিয়ে পুরো পরবটা নাই হই। তাহলে করম পরবটাকে কেন বলছে যে করম রাজা? না, রাজা তাকেই বলা হয়, শ্রেষ্ঠ জিনিসটাকেই রাজা বলা হয়, যেটা শ্রেষ্ঠ। যেমন যদি ঘরে দুটা ডিমও সিঝায়, তো ছানাটাই বলছে মাই গো হামকে রাজা রাজাটা দে। তা রাজাটা মানে কোনটা? ডিমটা হলদা হলদাটা, ওটা রাজা বলে না। তাহলে ডিমটা শ্রেষ্ঠ কোনটা? রাজাটা বটে কি নাই? ছানার মায়ে তার ছানাটাকেও বলে যে আমার রাজা বেটা, আমার সোনা বেটা, বলে না নাই? তাহলে রাজা বেটা কেন বলছে? ও কি রাজা বটে? ছানার মাইটার কাছে ছানাটা রাজাই বটে। সেই রকম চোখটাও যদি একটা ধুলা ঢুকে আর চোখটা জমে যদি ঘুষি, বলছে হেবে তোর রাজাটা যে তুই খেললালেই দেখাচ্ছে ভাই, তোর কি ফুটে গেল চোখটা নাকি পাছে? তাহলে চোখটার রাজাটা কোনটা? না, যেটালে আমরা থানায় পাচ্ছি সেইটা চোখটার রাজা বলে। তো সেই রকম এই পরবটা কি বটে?
ন এইটা পরবের রাজা বটে, কর্মের রাজা বটে, কাজের রাজা বটে, যার জন্য একে করম রাজা বলা হচ্ছে। কিসের জন্যে? না পরবটা কবে হচ্ছে দেখুন, ভাদর মাসের বারো তারিখের পরে আর চাষ আবাদ নাই হই। বারো তারিখ ভাদরের ফুরাইলো তো চাষও ফুরাইলো জানলেন। তারপরে আসবে করম পরব। কেন না সেই পরবটা না সবলে বড় কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। সবলে বড় কাজটা আমরা উঠাইছি। কি কাজ? না চাষ আবাদের কাজ। চাষ আবাদের কাজটা হয়ে গেছে মানে সেই যে আসল কর্ম, আসল কাজ, যে আসল করম, সেই করমের পূজাটা সারে নিতে হবে, করমের পরবটাকে সারে নিতে হবে। যার জন্যে আমরা করমের সেইখানে আমরা কিন্তু পরবটাও করছি। কেন ন এই যে কর্ম আমরা করলি, অর্থাৎ করম করলি, ধান যে দুগাছি গাড়িয়েছি, আমার দুটা ফলবে কেই, আর ফললেই আমার পেটের ঢোড়া ভরবে। অর্থাৎ আসল কাজটা আমরা কমপ্লিট করে আমরা আমাদের পরবটা সেদিন মানাচ্ছি। যার জন্যে পুরখেনি গান গিলাই ভালো করে লক্ষ্য করে দেখবেন, সমস্ত গানটাই তাকে নিয়েই সেই গানটা আছে। আর কি করছে যারা জানে নাই, যে লোকগুলাকে আমরা ভাড়াটিয়া লোকগুলাকে যারাকে ডাকিয়ে আনি, তারা আমরাকে কর্মুর গল্প, ধর্মুর গল্প, অমুকের গল্প, তুসুকের গল্প, দুনিয়াদারি গল্প করে আমাদেরকে কনফিউজ করাই নেই। এই যে করম পরব, এই করম পরবটা আমাদের এত বিশ্ববিখ্যাত হয়েছে, যেটা রবীন্দ্রনাথকেও আমাদের কাছে সেই তথ্য জোগাড় করে নিতে হয়েছে, দিয়ে রাখি বন্ধন উৎসব করতে হয়েছে, যেখানে আমাদের করম ডোরটাকে দেখেই সেই রাখি বন্ধন উৎসব হয়েছে, রবীন্দ্রনাথ সেদিন করেছে। কিন্তু করম ডোর যুগেল যুগেল হয়ে আসছে। আজকে বিবেকানন্দ শিকাগো শহরে যায় ভ্রাতৃত্ববোধের কথা বলেছে, ভ্রাতৃত্ববোধের কথা বলে সে পৃথিবী বিখ্যাত হয়েছে শিকাগো শহরে সে তার বক্তব্য দিয়ে। সে ভদ্রলোক কোথায় পাইছে? সম্মানীয় ব্যক্তি, আমি কাকে অসম্মান করছি না, কিন্তু সম্মানীয় ব্যক্তিটাই আমাদের কাছে নিয়েছে, যেটা করম পরবের আমাদের যেটা বাস্তবে করে থাকি। সেই করম পরবে আমরা কি করে থাকি? না সেই করম পরবে আমরা করে থাকি না করম ডালটা ধরে আমাদের ছানারা বলে যে আমার করম ভাইয়ের ধরম, আমার করম ভাইয়ের ধরম। অর্থাৎ আমি ভখে শশে করম করেছি, আমার ধর্ম নাই হোক, আমার সব ভাইয়ের যেমন ধর্ম হয়, তাইলে ভ্রাতৃত্ব বোধটা আমরা কিন্তু করম ডালটা ধরাই, আমরা কিন্তু শপথটা ছোট ছোট চ্যানেলে আমরা দিয়ে আসছি। ভ্রাতৃত্ববোধের কথা আমরা বাস্তবে বলছি, আর উনি বলেছেন ভাষণে, আমাদের কাছ থেকে নিয়ে ভাষণে বলে বিশ্ববিখ্যাত হয়েছে। আর আমরা ঘরে ঘরে বামন ঢুকাই, আমরা স্বর্গে যাওয়ার জন্য এখন তৈরি হচ্ছি, বলছি বাপ ই নাই হলে আমরাকে স্বর্গে কে পাঠাবে। তাহলে আজ আমরা বিপথে পরিচালিত হচ্ছি, ডর ভয়ের কোনই নহে। এখন ডিজিটাল ইন্ডিয়া, সারা পৃথিবী ডিজিটালের দ্বারা, মোবাইল নেটওয়ার্কের দ্বারা চলছে। বিজ্ঞান ছাড়া কিছুই নাই খে, বাকিগুলা সব অসুস্থতার লক্ষণ বটে। এখনো যদি আমরা কুসংস্কারে থাকি, কুসংস্কার যদি আমরা বুঝি, আমরা যদি ভূত প্রেত ডান নিয়ে পড়ে থাকি, তাহলে আমরা বাপের কালে আগাতে পারবো না। যার জন্য কুসংস্কার মুক্ত সমাজ গঠন করতে করতে হবে। এই ব্রাহ্মণ্যবাদী যে কুসংস্কার আমাদের ঘরে ঘরে প্রবেশ করেছে, একে কিন্তু খেতে হবে এবং খুব তাড়াতাড়ি খেতে হবে।